হবে না। আমার বন্ধুগণ, এইবারে বলছিলাম কবরের জবাব কি করতে হবে? বেশি বেশি করে হক্কানি আলিমের সাথে যোগাযোগ করতে হবে। আমি আলিম হই নাই, হক্কানি আলিমের সাথে যোগাযোগ করতে হবে, এলেমের কথা শুনতে হবে বেশি বেশি করে। আমার বন্ধুরা, এইবারে জিকির করতে হবে। কি করতে হবে? জিকির করতে হবে, জিকিরে তসবিহ করতে হবে। যখন জিকির করবে, জিকির করে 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 তার কলবখানা খুলে যাবে, অন্তরের ভিতরে হর হামেশা আল্লাহু, জোরে বলেন আল্লাহু আল্লাহু, জোরে বলেন আল্লাহু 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 আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। এরকম কলবে যখন আপনার জিকির জারি হইয়া যাবে, দমে দমে বলবেন, হর হামেশায় বলেন, রাস্তায় যায় বলেন, খামারে যান বলেন, খেতে যান বলেন, হাটে যান বলেন, শুয়ে থাকেন বলেন, জিকির হালতে যখন থাকেন আপনার জবান শ্বাস নিঃশ্বাসের এই মতো হইয়া যাবে। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। ডাহি ভরা এলেম লাগে না, বস্তা ভরা এলেমের দরকার নাই, অল্পতেই অনেকে হয়, ঠিক না বেঠিক? কইছে যে অল্পতে পশে বেশিতেই দোষে, বেশি এলেম জানলো এবারে প্রায় করে না, আমি দেখি শুনি মানি না, কোন ঠিক না বেঠিক? আমি বহুত জানি, আমি একটাও মানি না। বলছে নামতে হংকরা বুদ্ধিতে পাগল, সকালে সকালে টাকা নিল না নিল ছাগল, ওই জানার কোনো মানে নাই। জোরে বল লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে আমার মন। আমার বন্ধুগণ, কবরের কথাগুলা বুঝাই দিলাম। তাহলে কবরের কথাগুলো আমাদের স্মরণ রাখা উচিত আছে না নাই? কবরের ভিতরে কেউ কারো সাথ দিবে না, কেউ কারো সাথ দিবে না, যা কিছু সাথ দিবে নিজে যা করে যাব তাই তো যাবে। আর বলেই দিলাম, ক্লিয়ার কথা বুঝাই দিয়েছে। আমার বন্ধুগণ, আপনারা যদি উঠাউঠি করেন আমি বুঝবো আপনারা খারাপ পান, তাহলে আমি ছেড়ে দিই, আমিও মানে কি আমার গাড়ি ধরা ভালো হবো, আসামের গাড়ি ধরতে হবে। আপনারা বিরক্ত হইলে আমি ছেড়ে দেবো। কিছু টাইম চলবো কথা, আর কিছু টাইম চলবো কি চলবো? আমার বন্ধুগণ, আমার পর্দানিশি আম্মা জানেরা, ও মা গো, আহারে, বাড়ির বগলে একটা মাদ্রাসা, ছোট্ট কথা বলে শেষ করে দিব। একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার ভিতরে অনেক ছাত্র পড়ে। কি পড়ে? কোরআন পড়ে। এইবারে কোরআন পড়ে। বাড়ির পাশে এক ব্যক্তি আছে, জমিদার বেটা। ওই জমিদার বেটা দেখতে বড় সাহিত্যমান, দেখতে বড় কালাকুচে। ওই জমিদার বেটার বাড়ির সামন দিয়ে যদি একটা টুপিওয়ালা মানুষ যায়, একটা যদি মাদ্রাসার ছাত্র যায়, দেখে হায়রা টান দিয়ে ধইরা ঠিকসে পিটায়। কি করে? মারে, দইরা মারে। এইরকম তার দিন চলে আসে। টাকা পয়সার অভাব নাই, ধন দৌলের অভাব নাই, টুপিওয়ালা মানুষ দেখলে হারাহাস্তি করে। এইরকম করে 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 একদিন হয়ে গেল শুক্রবার, জুম্মার দিন। জুম্মার নামাজের পরে, জুম্মার দিন মাদ্রাসা বন্ধ থাকে, ছাত্রগুলা জুম্মার নামাজ পড়ছে। জুম্মার নামাজ পড়ে আরে কি করছে, একটু ঘুরতে গেছে, দুপাইয়া রাস্তা দিয়া যায়, ওই জমিদার বাড়ির সামন দিয়া যায়। জমিদার বেটা খারাপ পাইতেছেন, উঠা উঠি হয়েছে, আমি ছেড়ে দিব, কষ্ট হইতেছে। যদি ওইরকম করেন তাহলে আমাকে তাই আনার উদ্দেশ্য নেই, কিন্তু বয়ানে খারাপ লাগে, আমি ছেড়ে দেব। ওই জমিদার বেটা ওখানে বসে আছে, চেয়ারের ভিতরে বসে আছে। আহারে, দুইটা মাদ্রাসার ছাত্র যায় টুপিওয়ালা, যখন হাইটে যায় ওই জমিদার বেটা সুন্দর করে ডাক দিয়েছে, ওই বেটারা এইদিকে আসো। ছাত্র দুইটা মনে মনে কয়, হাইরে হাই, শুনছি এ বেটা ধইরা মারে, এ বেটা টুপিওয়ালা ধইরে পাইলি দেখলি মারে। আমগো দুইজন ছাত্র পাইছে, আঙ্গুর ডাক দিয়েছে, না জানি কাছে গেলে ধইরা ধইরা মারবো। এই কথা চিন্তা করতেছে ছাত্র দুইটাই, একজনে আরেকজনে কয়, এই যদি ডাকছে যদি না যায়, যদি দৌড় দেয় পাশে থেকে দৌড়াই এসে দৌড়ে মাইরা ফেলাবো, দরকার কি আছে, চলো যাই। এই কথা ভাইবে দুইজনে এক পা দুপা করে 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 জমিদারের সম্মুখে গেছে। কেরা গেছে? কোন কেরা গেল? মাদ্রাসার ছাত্র। মাদ্রাসার ছাত্র এইবারে হাফিজ সাহেব কোরআন পড়নওয়ালা এইবারে সামনে গেছে। যাওয়ার পরে ওই জমিদার বেটা বলতাছে, যে বেটা টুপিওয়ালা দেখলে রাগ হইয়া যায়, ওই বেটা করতাছে, বাবা রে, তোমরা কি দুপুরে কিছু খাইছো? ছাত্র দুইটা কি ভাববো, দেখলি বলে দৌড়ে মারে, আমরা ভাত খাইছি না, এই কথা জিজ্ঞাসা করছে। কয় তোমরা দুপুরে কিছু খাইছ? বলতাছে না চাচা খাই নাই। কয় বাবা তোমরা দুইজন এদিকে আসো। কয় শুনছে কি এখন বুঝে কি, আগে শুনছিল কি এখন কি শুনতেছে, তাই না কথাটা? এবার আমাদের পাশে আইসো, আমার সাথে আইসো। ছাত্র দুইটা ডাইকে নিয়ে গেছে, বাড়িতে নিয়ে বাড়ি আলেকে বলে, আমি বাজারে থেকে আনছিলাম মাংস, কালকে আনছিলাম, সবজি কি আছে, সবজি তরকারি কি আছে? বলতাছে আছে। এবারে কাজ করো, কিছু একটু ভাত বাইকেরা ছাত্র দুইটাকে দাও। ওই চাচার বিবি কয়, হায় রে হায়, বাড়ির বগল দিয়ে একটা টুপিওয়ালা মানুষ গেলে ধইরা ধইরা মারে, আজকে আমার বাড়িওয়ালা বুড়া দেখি, আরে এই বুড়া কি করতেছে, টুপিওয়ালা কে ডাইকে বাড়িতে আনছে।
আল্লাহ না জানি তুমি তো হেদায়েত দান করছাও, আল্লাহ তুমি কবুল করে নাও। এইকে দুই চোখের পানি ফালাইয়া দিয়েছে। আচ্ছা, স্বামী যদি খারাপ থাকে, স্বামী যদি খারাপ থাকে, হঠাৎ করে স্বামী যদি ভালো করে, বিবি ভালো মানে খারাপ পায়? আওয়াজ দেন, ভালো মানে খারাপ পায়, অটোমেটিক খুশি হয়ে যায়। খুশির সাথে চোখের পানি এসে, হারে আমার স্বামী মদ খায়, আমার স্বামী জুয়া খেলায়, আমার স্বামী শয়তানি করে, আজকে আমার স্বামী ভালো কাজের কথা বলছে, না জানি টুপি পড়ছে, পাঞ্জাবি পড়ছে, আল্লাহ তুমিও তো আমার স্বামীকে হেদায়েত দান করছো, এই কথা ভাববো। ওই চাচার পরিবারে ভাবে, আহারে আমার স্বামী দিনই রাস্তায় বোতায় গেছে, সুন্দর করে খানা বাইর করে দিল, খানা ছাত্র দুইটা খিলাইল, মাদ্রাসা ছাত্র দুইটা খানা খায়, খানা খাওয়ার সময় দেখে মাংস ভাত দিছে, মাংস ভাত দেয়া খাওয়ার পরে এবারে ছাত্র দুইটা কয় সর্বনাশ, শুনছিলাম চাচা ধইরা মারে। বন্ধ করবো। ভাবছিলাম এ চাচা ধইরা মারে, টুপিওয়ালা মানুষ দেখতে পায় না, আরে হুজুর মানুষ দেখলে ধরে ধরে মারে। আজকে হুজুর ডাইকে নিয়ে খানা খিলাইলো, চাচা আমাদেরকে নিয়ে ডাইকে খিলাইলো, আমরা পেটটা ভরে খানা খাইলাম। খানা খাওয়ার পরে ওই চাচা আবারও ডাকছে, বাবা এদিকে আসো। বলে জি হুজুর, জি চাচা কন। বলতাছে খানা খাইছো? বলে খাইছি। বাবারা তোমার কি করো? কয় ওই মাদ্রাসায় পড়ি, ওই হাফিজি মাদ্রাসায় পড়ি, আমরা দুইজন কোরআনের হাফিজ। কি জোরে বলেন কি? কোরআনের হাফিজ। এই কথা যখন বলছে আমরা দুইজন কোরআনের হাফিজ, চাচা বলতাছে বাবা রে আমি জীবনে টুপিওয়ালাকে ধরে মারছি, মাদ্রাসা ছাত্র দেখতে পাই নাই, টুপিওয়ালাকে দেখতে পাই নাই, আমার বোধহয় দিন নাই, আমি আর দুনিয়ায় বাঁচবো না, আমি কত গুনাহ করেছি। বাবারা তোমরা দুইজন আমার জন্য দোয়া করবা। এই বেলা পকেটের থেকে দুইজনে 100 100 200 টাকা দিয়েছে, মাথায় সত্তাইয়া দিয়েছে। হাফিজ সাহেব দুইটা যায়, দুইটা হাফিজ আরে রাস্তা দিয়ে যায় গো। এইবারে যখন রাস্তা দিয়ে যায়, এক ছাত্র আর এক ছাত্র সাথে আলোচনা করে। কি আলোচনা করে? শুনছিলাম চাচা বলে খারাপ, চাচা মানুষ ধরে মারে, আজকে আমাদের পেট ভরে খাওয়াইলো, আবারও ফের টেহাও দিল, আবারও দোয়াও চাইলো, ঠিক না বেঠিক? চাচা তো অনেক ভালো, আল্লাহ তুমি চাচাকে আল্লাহ তোমার শাহী দরবারে কবুল করে নাও। এই দোয়া ছাত্র কবুল দোয়া করলো, আল্লাহর আরশ খোলা ছিল, শুক্রবারের দিন দোয়া লগে লগে কবুল হয়ে গেল। ও আমার বন্ধুগণ, আজকের থেকে খেয়াল করে রাখবে, যেনারা কোরআন পড়ে, মাদ্রাসা পড়া ছাত্র তালবিলেম, এই তালবিলেমের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দরজা সব সময় খুলে দিছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আলিমকে ঘৃণা করবেন না, তালবিলেমকে ঘৃণা করবেন না, কারণ হইল এদের জন্য রহমতের দরজা খোলা রয়ে গেছে। ছাত্র দুইটা দোয়া করে দিয়েছে, রাত হয়ে গেছে। এইবারে চাচা কি করছে, উপর তালার ভিতরে সুন্দর করে শুয়ে ঘুমাইছে। আচ্ছা, মানুষ জীবিত মানুষ স্বপ্ন যুগে মারা যাওয়া দেখে না, মারা যাওয়া দেখে না গো, যে মইরা গেছি গা, হ্যাঁ মরছি, নালি বাবা মরছে, নালি চাচা মরছে, এরকম দেখা যায় না। তে চাচা দেখতেছে, ওই জমিদার দেখে যে আমি স্বপ্নে যুগে আমি মরে গেছি গা, আমি মরছি, আমি মরার পর কি হয়েছে, আমি মারার পর আমাকে কবরে দিল। আমাকে কবর দেওয়ার পর কবরে ডাইনের থেকে বামে থেকে ছোট ছোট ফুটা বাড়ি হলো। কি বাড়ি হলো? ছোট ছোট ফুটা দেখা যায়। ওই ফুটা দিয়ে ধা ধা করে আগুনের শীষ আসতেছে, আগুন ধা ধা করে ওই ফুটা দিয়ে আসতেছে। কি দিয়ে আসতেছে? কবরের ফুটা দিয়া ডাইনে বামে থেকে ধা ধা করে আগুন আসতেছে। এই আগুন দেখে চাচা মনে মনে হাই রে হাই, এই আগুন যদি আইসা আমাকে ধরে গো, আহারে আমি পুইরা ভস্ম হইয়া যাব। এই দেখতে দেখতে ভাবতে ভাবতে হঠাৎ করে দেখতে পাই স্বপ্নে, চাচা স্বপ্নে দেখে ওই ফুটার সম্মুখে সাদা সাদা কি জানি এসে ফুটা গোলা বন্ধ হইয়া গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। ফুটা গোলা যখন বন্ধ হইয়া গেল, চাচার স্বপ্ন ভাঙ্গে গেল। ফজর নামাজের আগে স্বপ্ন তার ভাঙ্গে গেছে। স্বপ্ন যখন ভাঙ্গে গেল, জীবনে নামাজ পড়ে নাই আমার বন্ধুরা, জীবনে অজু জানে না, অজু করে নাই। উঠে হারে কারো কাছে কিছু বলে নাই। উঠে কি করছে, নিজ হাতে অজু বানাইলো, পানি দিয়া ধোয়া পাগলা করে কাপড় একটা পরে সুন্দর করে যা পারে পশ্চিম দিকে দাঁড়াইছে, কাবা দিকে দাঁড়াইয়ে যা জানে আল্লাহর ইবাদত আদায় করলো। দুই রাকাত ফরজ নামাজ পড়লো, দুই রাকাত সুন্নত পড়লো। আদায় করার পরে চাচা আর আহারে, চাচা কয় যে হাই রে হাই, আমি কি দেখলাম, আমি আর এখানে থাকবো না, আমি ওই মাদ্রাসার হুজুরের কাছে যাব। এই বলে চাচা দৌড়ে দৌড়ে যায়, আহারে দৌড়ে দৌড়ে কাঁদতে কাঁদতে যায়, মাদ্রাসার দরজার সামনে ঠাস হয়ে পড়ে গেছে, চিৎকার দিয়া পড়ে গেল, চিৎকার দিয়া পরে কাঁদতে আরম্ভ করল। এইবারে ছাত্রগণ আসলো, হুজুরও আয়সা হাজির হয়ে গেল। হুজুরে জিজ্ঞাসা করলো, ও চাচা আপনি এইভাবে কেন কাঁদলেন? জীবনে আপনি মাদ্রাসায় দরজা পাড়া দেন না, মাদ্রাসা দেখতে পারেন না, মাদ্রাসাও ভালোবাসেন না, টুপিওয়ালাকেও ভালোবাসেন না, আজকে মাদ্রাসায় দরজার সামনে পড়ে চিৎকার করেন কেন? ওই জমিদার বেটা বলে, হুজুর আমি স্বপ্নে যুগে দেখলাম আমি মারা গেছি, এই এই ঘটনা হইল, আমি যে মারা গেছি, আহারে বিষাক্ত সাপ, কত যন্ত্রণা হইতাছে, দুই সাইডে থেকে ফুটা হয়ে গেছে, ধা ধা করে আগুন আসতেছে, আবার সেই আগুনের ফুটাগুলা সাদা সাদা কি জানি আইসে আহারে বন্ধ হয়ে গেল। আমি এই বস্তুগুলা দেখলাম, হুজুর আমার স্বপ্নের ব্যাখ্যা বলে দেন। এইবারে হুজুর বলে, ও জমিদার চাচা গো, একটা কথা বলি। বলে কি কথা? আপনি দেখেন ভাইবা দেখেন জীবনে কোনো আপনি ভালো কাম করছেন কি না? সবাই তো জানে চাচা খারাপ কাম করে না, হয় না নাই? মানুষ ধরে মারে, টুপিওয়ালা দেখলে মারে, তাও হইস করতেছে। দেখেন যে আপনি জীবনে কোনো ভালো কাম করছেন কিনা। চাচা বলে যে ও হুজুর গো, আমি জীবনে কোনোদিন ভালো কাম করি নাই, কিন্তু জোয়াকালকে শুক্রবার আসছিল, আপনাদের মাদ্রাসার দুইজন ছাত্র আমার বাড়ির সামনে গেছিল, আমি ডাইকে নিয়া দুই মোট খানা খিলাইছিলাম আর দোয়া করে দিয়েছিলাম। হুজুরে বলল, ও চাচা গো, আপনি ওই যে ফুটা দেখছেন ওইটা সারা জিন্দগির বদ আমল, আপনার দোজকের খান্ডা আগুন হইল দোজক, আর ওই ফুটা সই সাদা সাদা যেগুলা যাইয়া বন্ধ হয়ে গেছে, কালকে আপনি যে মাদ্রাসার ছাত্রকে খাওয়াইছেন, এই যে খানা খিলাইছেন, এই খানা গোলা টুকরা টুকরা হয়ে দোজকের ফুটা গোলা বন্ধ করে দিয়েছে আল্লাহ। জোরে জোরে বলেন সুবহান আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা, জবান খুলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, সাল্লি আলা নূরে নবী মুহাম্মদ, সাল্লি আলা নূরে নবী মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা
মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা নূরে নবী মুহাম্মদ, আল্লাহুম্মা
সাল্লি
আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ
আমার বন্ধুগণ, এইবারে যখন এই কথা বলল, ওই চাচাকে হুজুরের স্বপ্ন ব্যাখ্যা বুঝাইয়া দিল, আপনি ভালো কাজ করছিলেন, এই ভালো কাজের বিনিময় দোজকের ফুটা বন্ধ করে দিল। চাচা চিৎকার দিয়ে পড়ে গেল, হুজুরের পায়ে পড়ে বলে, হুজুর গো, আর আমার দুনিয়ার বিকে এই বিল্ডিং বাড়ি ঘর বাড়ি টাকা পয়সা আমার লাগবে না, আমি এই মাদ্রাসার জন্য আমার সম্পত্তি সব কিছু দান করে দিলাম, আমি দান করে দিলাম, আর আমি বাড়িতেও যাব না। আমার একটা শর্ত। হুজুর বলে কি শর্ত? বলতাছে হুজুর গো, আমার সম্পত্তি সব কিছু মাদ্রাসার নামে দান করে দিলাম, কালকে যদি 2 মুঠ ভাত খিলাইছিলাম, 2 মুঠ মাদ্রাসা ছাত্রকে খাওয়াইছি, তার বিনিময়ে যদি দোজকের ফুটা বন্ধ হইতে পারে, তাহলে আমার এই ধন সম্পত্তি লাগবে না, আরো যদি ভান্ডার অট্টালিকা থাকে ফায়দা হবে না। আমি সমুদয় এই কোরআনের মহাব্বতে আমি আহারে জমিদার দান করে গেলাম। একটা শর্ত হইল হুজুর, আমি আর বাড়িতে যাব না, বাড়িতে গেলে ছেলে সন্তান মানবে না, আমার বিবি মানবে না, আমি এই মাদ্রাসায় থাকবো, আপনি আমাকে মাদ্রাসায় রাখতে হবে, আমি কোরআনের খেদমত করব, ছাত্রদের খানা বানাইয়া দিব। এই কথাটা বলল। হুজুর বলল ঠিক আছে, আপনার শর্ত মানা হইল। সয় সম্পত্তি মাদ্রাসায় দান করে দিল। ওই জমিদার বেটা মাদ্রাসায় থাকে, মাদ্রাসার খেদমত করে, মাদ্রাসার ছাত্র খানা বানায় দেয়। এই করে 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 বয়স যখন অনেক হয়ে গেল, আমার বন্ধু গো, আহারে ইয়াউমাল কিয়ামতের আগে ওনার মৌত এসে, মালাকুল মৌত এসে গেছে, আজরাইল সম্মুখে এসে গেছে। আজরাইলের বিষয় বলতে গেলে মৌতের চিঠির কথা বলে 3 ঘন্টা লাগবে, শর্টে আনবো, অল্প সময়ের ভিতরে শেষ করতে হবে। আমার বন্ধুগণ, ওই চাচা দুনিয়া থেকে চলে গেল। চলে যাওয়ার পরে চাচাও বলছিল আমি মারা যাওয়ার পরে ও হুজুররা আপনারা কেউ জানাজা করবেন না, আমার জানাজা এমন ব্যক্তি আসবে সে জানাজা করবে। ও আমার চাচা জানেরা, আমার বন্ধুরা, আমার পর্দার হলে মা গো, কোরআন যে কি ভালো বস্তু, কোরআনকে ভালোবাসলে যে কত ফায়দা হয়। এইবারে কি হয়ে গেল, ওই জমিদার বেটা মারা গেল, মাইয়াতের গোসল করাইল। আহারে জানাজার সময় অসম্ভিত একজন আলিম এসে গেল। আলিমকে কোনোদিন দেখে নাই, আলিম আহারে সম্মুখে দাঁড়ায় জানাজা করে গেল। আমার বন্ধুগণ, কিসের বদলায় পাইল? কোরআনকে ভালোবাসে, হুজুরকে ভালোবাসে, মাদ্রাসা ছাত্রকে মহব্বত করছে, কোরআনকে ভালোবাসে। জিন্দিগি মানে হারে পাপে জোরে জন্য ছিল, বেদিন আর ছিল। আমার বন্ধুগণ, এইবারে লক্ষ্য করে দেখি কোরআনকে, এর আগেও বলছে কোরআনকে মহব্বত করলে কি হয়। আমার বন্ধুগণ, ও আমার বন্ধুরা, আমার চাচা জানেরা, আপনি আমরা কেন এত কেন বোকা হব, আমরা কেন গুণাগার হব, আমরা কেন অজ্ঞ হব? ও বন্ধুরা, আপনার মা মারা যায়, আপনার বাবা মারা যায়, মারা যাওয়ার পরে দুই চোখের পানি ফালান, দৌড়ে দৌড়ে মুন্সির কাছে যান, দৌড়ে দৌড়ে হাফিজ সাহেবের কাছে যান, দৌড়ে দৌড়ে মোল্লার কাছে যান। ও মোল্লা সাহেব, আসেন আসেন আসেন, আমার বাবা মারা গেছে, আসেন আসেন আসেন, আমার আম্মা মারা গেছে, আমার মাকে জানাজা করতে হবে। আমার বন্ধুগণ, মুন্সি সাহেব কি কোরআন একলাই পড়াবো? ওই আল্লাহ কি কোরআন ওই হাফিজ সাহেবের জন্য দিছে? তাহলে হাফিজ সাহেবকে কোরআন পড়ার জন্য দিছে কি? না না না, আল্লাহ কোরআনে বলছে ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনিনা ওয়াল মুসলিমা, সমস্ত মুসলমান নরনারী সকলের জন্য আল্লাহর কালাম দিয়েছে, সকলে পড়া আপনার দরকার আছে। আমার বন্ধুরা, আপনি আমরা কোরআন পড়লাম না, আমরা কোরআনের প্রতি গুরুত্ব দিলাম না, আমরা দিন ইসলাম।
বৃষ্টি পড়তেছে, একটু দোয়া করে দেন, একটু ইয়ে করে বৃষ্টি করতেছে, একটু দোয়া করে দিয়ে তারপর ইয়ে তো মানে কি বৃষ্টির জন্য ফেরেশতার কাছে আর্জি করেন। ফ্যান তো না।
কথাটা সভাপতির কাছে বলা লাগে, আমি বুঝছি আর কি, কথা শেষ করে দিয়েছি। বৃষ্টি আসছে এদিকে, রহমত ভাই বৃষ্টি আসছে, শেষ করে দেওয়ার কইলেন, আমার লাইনে আচ্ছা ঠিক আছে, এটা আল্লাহর রহমত, আল্লাহর রহমত, সবাই একটা বসেন, শেষ করে দিয়েছি। আমার বন্ধুগণ, আহারে মা মারা গেছে, হুজুরের কাছে কেন বলি গ? আপনার কি কোরআন পড়ার দরকার নাই? আপনার কি সন্তান নাই? আপনার কি ছেলে নাই? আপনি কি মাদ্রাসায় ছেলে দিতে পারেন না? কোরআনের ভিতরে লেখা আছে, মা যদি মারা গেছে ছেলে কি করবে? ছেলে যদি মায়ের জানাজা করে, ছেলে যদি বাবার জানাজা করে, আল্লাহ কোরআনে ঘোষণা করছে, কি করছে? তার ছেলে জানাজা করার জন্যে ওই মায়ের বাবার কবরে আযাব আল্লাহ মাফ করে দিবে।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর আপনার মা মারা গেছে, মুন্সি সাহেবরে ডেকে আনছেন, মুন্সি সাহেব জানাজা করলো, সামনে খাড়ায় বলতাছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপরে সালাম ফিরাইতেছে, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। কবরে যাইয়া মাটি দিতেছে, আহারে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই কথাগুলা কেরা কইতাছে? গ্রামের মোল্লাই কইতাছে, গ্রামের মোল্লা জানাজা করলো। আমার বন্ধুগণ, আপনার বাবা মারা গেছে, আপনার মা মারা গেছে, সন্তান হয়ে বাবার জানাজা করেন। যখন আপনি জানাজা করবেন বাবার কথা মনে পড়বে, মায়ের যখন জানাজা করবেন এই মায় আমাকে পেটে রাখছিল, ঠিক না বেঠিক, মনে পড়ে যাব, দুই চোখের পানি জড়জড়াইয়া পড়বে। আমার বন্ধুগণ, যখন মাটি দিবে তাও মনে পড়ে যাবে, আমার মা জননী আজকে দুনিয়া থেকে চলে গেছে, মাটি দিয়া দিতেছে, তারপরে হাত তুলে দোয়া করতেছে। যখন হাত তুলে দোয়া করে, আর মায়ের কথা মনে পড়ছে, আমার জনম দুঃখিনী মা আহারে আজ থেকে বিদায় নিল, কোথায় থেকে আসলে আমি দরজার সম্মুখে মাকে ডাক দিয়েছি, বাড়ির ভিতরে গেটে ঢুকে আম্মা করে ডাক দিয়েছি, আজকে থেকে মা চলে গেল, এই কথা মনে পড়ে যায়। মোনাজাতের ভিতরে আল্লাহর কাছে ফরিয়াদ করে, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানা সাগীরা। আমার বন্ধুগণ, ছেলে যখন এরকম দোয়া করে, আল্লাহ কোরআনেই বলছে সন্তান।